অ্যাকচুয়ালি লাস্ট টাইম আমার হাজব্যান্ডই ট্রাই করেছিল, ওই আমাকে ইনফর্ম মানে জানিয়েছিল যে খুব ভালো, মানে টেস্ট আমি করেছি এবং খুব ভালো লেগেছে। তো আমি বলছি ঠিক আছে, আমিও টেস্ট করব। তো আজকে এখানে এসে এই টেস্ট করছি, ভালোই লেগেছে, সবগুলো আইটেমই ভালো।
সবাই অন অ্যান্ড অ্যাভারেজ একদম ওকে।
হ্যাঁ, ওকে না, ভালো, মানে খুব ভালো।
হাওড়ার আগের ভিডিওতে এত ভালোবাসা দিয়েছো যে ফের আমি আবার হাওড়ার ইছাপুরে একটি ব্যানকুয়েটে, গোল্ডেন প্যালেস বলে এই ব্যানকুয়েটে এসেছি একটি জন্মদিনের পার্টি অ্যাটেন্ড করতে, সেখানকার খাবার তুলে ধরতে। ক্যাটারিংয়ের তরফ থেকে সৌমাল্য আছে, নামটা কিন্তু খুব মিষ্টি, সৌমাল্য, তাই তো? সৌমাল্য কি
সৌমাল্য চক্রবর্তী।
বাবা, তার উপর ব্রাহ্মণ। ও আমাদের আজকে পুরো খাবারের জার্নিটাতে মানে আমাদের গাইড করবে সারথি কী কী খাবার আছে আজকে ব্যানার্জি ডিলিশিয়াস ফুডসে, ঠিক আছে? আবার সেই ব্যানার্জি ডিলিশিয়াস ফুডস কদমতলার বিখ্যাত ক্যাটারিং সার্ভিস, লাস্ট 35 বছর ধরে কিন্তু হাওড়া তথা কলকাতাবাসীর খুব কাছের একটি ক্যাটারিং সার্ভিস। তো চলো প্রথমে শুরু করছি মকটেল দিয়ে। আজকে আমাদের মকটেল এখানে কত ধরনের মকটেল আছে?
15 থেকে 16 রকমের ফ্লেভারের আমাদের এখানে মকটেল আছে।
মকটেলটা পান করে আজকের খাবারের জার্নিটা স্টার্ট করবো। বাহ, চলো।
প্রথমেই আছে ফিশ বল, তারপর বেবিকর্ন আছে, তারপর ফিশ ফিঙ্গার আছে, তারপর আমাদের স্পেশাল রেশমি কাবাব আছে,
এছাড়া এখানে চা, জল তো আছেই, এদিকটা আছে আইসক্রিম এবং ওখানটা আছে পান।
চা। আমাদের মেন কোর্সের প্রথমেই আছে কচুরি এবং নান, কিমা মটন, মটন দিয়ে স্পেশাল আইটেম আমাদের।
তারপর ওকে, নেক্সট
নেক্সট আছে আমাদের স্টাফ আলুর দম। এর মধ্যে স্টাফ আছে, মাছ দেওয়া আছে, চিংড়ি মাছ দেওয়া আছে। নেক্সট আইটেম আমাদের তাওয়া ফিশ, এটা ভেটকি মাছের।
কি মাছের তাওয়া এটা?
এরপরেই আছে আমাদের কলকাতা স্টাইলের মটন বিরিয়ানি। দেখুন মটনের পিসগুলো দেখুন, আর রাইসটা দেখুন কি সুন্দর। নেক্সট আছে আমাদের চিকেন লাবাবদার।
বাহ, ও হচ্ছে চিকেন লাবাবদারের পিস।
তারপর আমাদের নেক্সট আইটেম আছে আনারসের চাটনি,
ওকে, এরপর
তারপর পাঁপড়, বেক রসগোল্লা আমাদের।
এরপর
এরপরে আছে আমাদের সন্দেশ।
ভেজ ননভেজ মিলিয়ে 1 2 3 4, চার ধরনের স্টার্টার আছে। প্রথমেই একদম এভারগ্রিন স্টার্টার, সেটা হচ্ছে ক্রিসপি চিলি বেবিকর্ন। মানে খুব যে একটা বেশি সসে লাফালাফ করেছে তা না, স্ট্যান্ডার্ড রেখেছে ঠিকঠাক। এরপর ফিশ বলটা খাওয়া ঠিক হবে। হচ্ছে ভেতরে ফিশ বল। বাহ, এর আগের ভিডিওতেও বলেছি, এই ভিডিওতেও বলছি, চমৎকার এনাদের কিন্তু ফিশ বলটা বানায়, দারুণ ফিশ বল বানায়। এবং আজকে মজাদার ব্যাপার হচ্ছে আগের ভিডিওতে চিকেন বিরিয়ানি ছিল, আজকে মাটন বিরিয়ানি।
এই হচ্ছে ফিশ ফিঙ্গারের ভেতরের ফিশ, কতটা পরিমাণে দেওয়া আছে, বাইট না হোক। অতিরঞ্জিত করে ব্যাপারটা বলার কোনো মানে বিষয় নেই, ভালো খেতে হয়েছে রেশমি কাবাব, এটা সুপার টেস্টি হয়েছে, দারুণ কাবাবের ম্যারিনেশন। গ্রিন স্যালাড, তার মধ্যে শসা, কিছু গাজর নিয়ে নেব। আজকে একটা দারুণ আইটেম আছে, সেটা হচ্ছে তাওয়া ফিশ ভেটকি, এবং এর সাথে একটা কচুরি দিয়ে দাও। নানটা কেমন নিলাম, আগের বার নানটা দুর্ধর্ষ লেগেছে, এবং আজকে my favourite কিমা চানা, মানে এটা কিমা মটর আমি বলবো, তাই তো? কিমা মটর, কিমা চানা, কিমা মটর, এটা দুর্দান্ত হয়। এর আগের ভিডিও তো অবশ্যই তোমরা দেখেছো। এবং এখানটায় আছে স্টাফ আলুর দম, এবং মাঝখানটাতে আমি নিয়ে নেবো একটা ভেটকির ফিশ, তাওয়া ফিশ। চলো খাওয়া যাক। সো এখানটায় ছোট্ট চারটে টেবিল দিয়ে সিটিংয়েরও ব্যবস্থা আছে। তো প্রথমে কোনটা খাওয়া উচিত আমি জানি না, বাট আমার সর্বপ্রথম যেটা মানে অ্যাট্রাক্ট করছে সেটা হচ্ছে ভাই এই ভেটকি মাছের তাওয়া ফিশটা। এই হচ্ছে ভেতরের পুরো ব্যাপার, মাছের টোটাল ব্যাপার স্যাপার। তো চলো একটা বাইট নেওয়া যাক। দুর্দান্ত ভেটকির টেস্ট, হালকা কোট করে জিনিসটাকে মানে তাওয়াতে চাটুতে রেখে মশালা দিয়ে তৈরি করা হয়েছে, এত লাইট, কেউ যদি মনে করে চার পাঁচটা এমনি খেয়ে নেবে, মানে ওর জন্য প্রিপারেশনের দরকার নেই, এমনি খেয়ে নেবে। কড়াইশুটির কচুরি হচ্ছে ভেতরে স্টাফ। তো এইটা দিয়ে খাবো কিমা চানা, কিমা মটর, সরি বারবার ভুল বলে ফেলছি। স্বর্গীয় স্বাদ, সিম্পল একটি খাবার, অসাধারণ টেস্ট। এটা মাস্ট রেখো, যারা যারা কাজ করাবে এই আইটেমটা রেখো। সামনে শীতকাল, জবরদস্ত একটি আইটেম। টোটাল ব্যাপার একবার কচুরি দিয়ে ট্রাই করব এবং একবার নান দিয়ে। চলো, কিমা চানা আলু স্টাফ সেই হয়েছে, লেভেলের টেস্টি। আর এই হচ্ছে নান, একদম নরম, ওপরে বাটার দেওয়া আছে। এটাতে একবার আলু স্টাফ দিয়ে একটা বাইট নেওয়া হোক, এক্সিলেন্ট।
মটন বিরিয়ানি, আলু এবং অবশ্যই মটন, এবং এর সাথে চিকেন লাবাবদার। আগের বার আমি দেখিয়েছিলাম টিক্কা, চিকেন টিক্কা বাটার মশালা। মানে অলওয়েজ ব্যানার্জিদা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট, মানে বিরিয়ানির সাথে এত এক্সপেরিমেন্ট ম্যানেজারদের হয়তো করতে পারে। অনেকে কমেন্ট করেছে, পজিটিভ নেগেটিভ মিলিয়েই আছে কমেন্ট, বাট কমেন্ট করেছে, কথা হোক, শুধু চিকেন চাপ দিয়ে ছেড়ে দিলাম ব্যাপারটা তা না। লাবাবদার আলটিমেট ফুড। তার আগে আমাদের একজন গেস্ট যারা খাচ্ছেন টেস্টিং পারপাসে এসছে, তাদের ছোট্ট করে ইন্টারভিউ নেবো। ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ, যেটা ওনাদের ইচ্ছা সেটা ওনারা বলবে। চলো আসতে পারি কি? তো একটু সময় নিচ্ছি, বেবিকে কোলে মানে নিয়েই মানে কি বলবো, একটা এমন একটা মানে সিচুয়েশনে জিজ্ঞাসা করছি যে টেস্ট করলেন, খুবই স্পষ্ট করে বলবেন, ভালো হলে ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন, কেমন লাগলো ওভারঅল সব কিছু মিলিয়ে।
হুম হুম আমি অ্যাকচুয়ালি এর আগেও এনাদের ফাংশন গেছি। আমার 26 তারিখে ফাংশন আছে একটা অলরেডি এনাদের সাথেই, এনারাই কাজ করছেন ওতে।
আচ্ছা, মানে এই মাসের?
হ্যাঁ, এই মাসে, এই কিছুদিন পরেই 26 তারিখে ফাংশন আছে, এনারাই কাজ করছেন।
ও ও আচ্ছা,
অলরেডি বুক, বাট আমার ওয়াইফ টেস্ট করেছিল না খাবারটা, আমি সেদিন একা গেছিলাম টেস্ট করতে, সেই জন্যই ওকে নিয়ে আসা। প্রথমেই ফার্স্ট ডে যখন খেয়েছি তখনই আমার যথেষ্ট ভালো লেগেছে, খাবারের ফ্রেশনেসও ছিল ঠিক, ফ্লেভারও একদম ঠিক ছিল, পরিমাণ মতো সব কিছুতেই আমার সব কিছুই ঠিক লেগেছে।
হুম,
ওয়াইফকে টেস্ট করানোর জন্য আজকে আনানো হয়।
আপনি একটু ম্যামের একটু বাইটটা নিন, স্ট্রেট বলুন কেমন লেগেছে, ভালো কি খারাপ, ওদিকে ফোকাস করুন।
অ্যাকচুয়ালি লাস্ট টাইম আমার হাজব্যান্ডই ট্রাই করেছিল, ওই আমাকে ইনফর্ম মানে জানিয়েছিল যে খুব ভালো, মানে টেস্ট আমি করেছি এবং খুব ভালো লেগেছে। তো আমি বলছি ঠিক আছে, আমিও টেস্ট করব। তো আজকে এখানে এসে এই টেস্ট করছি, ভালোই লেগেছে, সবগুলো আইটেমই ভালো।
সবাই ভালো, অন অ্যান্ড অ্যাভারেজ একদম ওকে।
হ্যাঁ, ওকে না, ভালো, মানে খুব ভালো,
ভালো,
আমি
not okay.
Above average. আর স্টার্টার্সের মধ্যে আমি ফিশ ফিঙ্গার যেটা খেলাম ওটা আমার সব থেকে ভালো লেগেছে যতগুলো ছিল।
আর আপনাকে একটা দারুণ কথা বলি, ওনাদের যে ফিশ বলটা করে খুব বেসিক একটা আইটেম, কিন্তু আপনাকে বলে দিই যে আমাদের ওপার, মানে আমরা তো ওপারে থাকি, মানে ওপার মানে বলতে ওপার না, ওপার মানে হচ্ছে মানে কলকাতা থাকি, ঠিক আছে।
হুম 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 কলকাতা।
আমি মোটামুটি 30-35খানা ক্যাটারের সাথে কাজ করে ফেললাম, একজনই আছে ইনাদের মতো বা ইনারা উনাদের মতো বানায়, এত ভালো ফিশ বলটা করে।
আচ্ছা আচ্ছা, ফিশ বল তো আমার অনুষ্ঠানের মেনুতেও আছে।
আমার বেবি কর্নটা খুব ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, বেবিকর্ন আর ভেজে বেবিকর্নটা আর নন ভেজে ফিশ ফিঙ্গার যেটা আজকে ছিল ওটা খুব ভালো হয়েছে।
বেবিকর্নটাও ভালো।
মাটনটাও খুব সফট অ্যান্ড টেন্ডার আছে, একদম বিরিয়ানির জন্য পারফেক্ট মাটন আছে। তার মধ্যে প্রেজেন্টেশনও অফকোর্স প্রথম দিনও দেখেছিলাম, ওই প্রেজেন্টেশন সব কিছু ওভারঅল দেখেই ভালো লেগেছিলো বলে আবার এখানে আজ আসা, নইলে হয়তো আর আসা হতো না।
চলো,
But above average of course very good.
মানে এর থেকে হয়তো স্পষ্ট আর ক্লিয়ার কথা হতে পারে না।
সোজা কথা
প্রথম দিন ভালো লেগেছিল, এর জন্যই আসা, হয়তো না হলে আসা হতো না
হতোই না অবভিয়াসলি, আর নইলে কারো সময় নষ্ট করতে কোনো লাভ নেই।
একদম। তো চলো, মাটন বিরিয়ানি এত প্রশংসা হচ্ছে, খেয়ে দেখি কেমন। একদম ঝরঝরে লং গ্রেন রাইস, মাখো মাখো ব্যাপার আছে বেশ। চলো একটা বাইট নেওয়া যাক রাইসের।
হাওড়ায় খাওয়া আমার সেরা ক্যাটারিং সার্ভিসের বিরিয়ানি। আমি কিন্তু কোনো খাবারকে এত রঞ্জিত করে বলি না, কিছুক্ষণ আগেই বলছিলাম যে এত রঞ্জিত করে বলার কিছু নেই। ভালো বিরিয়ানি সত্যি সেলুট, দারুণ বানিয়েছে। আলুটা আসো, নরম আলু, এর সাথে একটু রাইস, এই হচ্ছে মাওয়া টাওয়া সব। সত্যি ওনাদের কথা কারেক্ট, বিরিয়ানিটা খুব ভালো হয়েছে। মাটন, এ হচ্ছে মাটন। খুব একটা যে বলবো যে চর্বির পোর্শনটা প্রচুর আছে তা না, কালারটা খুবই লোভনীয়, খাওয়া যায়। ভালো কোয়ালিটির মাটন। ভদ্রলোকের 26 তারিখ কাজ, জানি না আমি ওনার কাজে ইনভাইট পাবো কি পাবো না, ক্যাটারিং সার্ভিসটা আমাকে বলবো কি বলবে না, বাট এই খাবার যদি হয় খুশি হয়ে যাবে গেস্ট, খুশি হয়ে যাবে। এবার চিকেন লাবাবদার একটু অন্যরকম হয়, মেথি টেথি দিয়ে করা হয়, গ্রেভি দিয়ে মাখিয়ে চিকেন দিয়ে, মানে লাবাবদার দিয়ে বিরিয়ানি টেস্টটা কেমন হয় টেস্ট করে দেখি। এর আগের বার টিক্কা, চিকেন টিক্কা বাটার মশলা দেখিয়েছি, ভালো লেগেছে আমার। চিকেন চাপের মতো কোম্পানি না দিতে পারলেও বেশ ভালো লেগেছে। বিরিয়ানির টেস্ট অব্যাহত, এর স্বাদের সাথে ভালো যাচ্ছে। একদম ভিডিওর অন্তিম পর্বে চলে এসেছি। আজকে আমি যেখান থেকে ইনভিটেশন পেয়েছি ব্যানার্জি ডিলিশিয়াস ফুড, অ্যাড্রেস হচ্ছে 1 নম্বর কুমারপাড়া লেন, কদমতলা, হাওড়া 7,11,101। দারুণ একটা অ্যাড্রেস, হেভি, আগের বারও বলেছিলাম হেভি লেগেছিলো, দারুণ লাগে। তো অবভিয়াসলি বেকড রসগোল্লা এখানটায় বেকড করা হচ্ছে, রসগোল্লা আনার পর মালাই দিয়ে এটা আমি পরে খাবো অবভিয়াসলি। এর সাথে সর্বপ্রথম খাবো এখানকার সন্দেশ, এবং এটা কিন্তু হাওড়ার সন্দেশ। আহা, কোন মিষ্টি, মানে মিষ্টি দোকান না, সুভাষ সুইটস। কোথায় আছে মিষ্টি দোকানটা? সাঁতরাগাছি মোড়ে। সত্যি ভালো মিষ্টি, সত্যি ভালো মিষ্টি। মিষ্টির পরিমাণটা কলকাতা থেকে একটু বেশি, 1% 2% বেশি। এরপর চলো, এটা অমৃত। যোগাযোগ করার জন্য ফোন করতে হবে 9804902306 অথবা 9836406554। আজকের পার প্লেট কস্ট টোটালটাই কিন্তু এই ফোন নাম্বারে ফোন করে জানতে হবে। এবং যদি টেস্টিং করতে চাও তোমরা ওনাদের সাথে যোগাযোগ করে নেক্সট কোনো কাজে তোমরা টেস্টিং করতে আসতেই পারো। পুরো ব্যাপারটা কিন্তু ব্যানার্জিদার সাথে কথা বলতে হবে। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ক্যাটারিংয়ের ব্লগে। টাটা, বাই, জয় হিন্দ।